জাতীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স সোনাডাঙ্গা বাসস্ট্যান্ডের কাছে জাতীয় যুব উন্নয়ন অধিদপ্তরের পাশেই এর অবস্থান। এই মহিলা কমপ্লেক্সের ভিতরেই দোতলা একটি বিল্ডিংই রয়েছে এই সুইমিং পুলটি। এখানে 2500 টাকার বিনিময়ে এক মাসের জন্য আপনি সাঁতার শিখতে পারবেন। এছাড়া 150 টাকার বিনিময়ে এক ঘন্টার জন্যও আপনি এখানে সাঁতার কাটতে পারবেন। এখানে ভিন্ন ভিন্ন সাঁতারের সময়সূচি রয়েছে। আপনার সুবিধা ও পছন্দ মতো সময়সূচি আপনি বেছে নিতে পারেন। তাহলে চলুন আজ আমরা খুলনার সোনাডাঙ্গার মহিলা কমপ্লেক্সের এই swimming pool থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম। এই দিকটা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, আর এই দিকটা চলে গেছে 250 বেডের দিকে। আর এই হচ্ছে জাতীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের গেট। চলুন সামনে এগিয়ে যাই। ভিতরে অনেক বড় একটা মাঠ রয়েছে। দেখতে পাচ্ছি মেয়েরা সেখানে খেলা করছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। ক্রীড়া কমপ্লেক্সের ভিতরের দিকে রয়েছে এই দোতলা ভবনটি। আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। এই হচ্ছে swimming পুলটি। অনেকেই সাঁতার কাটতে নেমে গেছে দেখছি। অনেক আনন্দের সাথে সাঁতার শিখছে তারা।
এটা প্রথমে দেয় না, প্রথমে 2-3 পরে দিবে এটা।
ট্রেনার সাঁতার শেখানোর সাথে সাথে তাদের সাথে যেন বন্ধু হয়ে গেছে, দেখে ভালোই লাগলো।
আজকে কি প্রথম আনছে? ঠিক আজকে? এখন আজকে দিবে না, 2 দিন পরে দিবে। তবে আমার ছেলে 5 দিন হলো আজকে, তো 6 দিন হলো। কিন্তু আমার তো 6 দিন হলো, মোটামুটি এখনই হয়েছে, শুরু হয়েছে। প্রথম দিন তো নামতেই পারছিল না।
গার্ডিয়ানদের বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। তারা বসে বসেও বাচ্চাদের সাঁতার দেখতে পারে।
মহিলা কমপ্লেক্সের এই সুইমিং পুলে ছেলেদের সাঁতার শেখানোর জন্য ছেলে ট্রেইনার আর মেয়েদের সাঁতার শেখানোর জন্য মেয়ে ট্রেইনার রয়েছে। সকাল 11টা থেকে 12টা আর বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত মেয়েদের সাঁতার শেখানো হয়। এ সময় সুইমিং পুলের ভিতরে পুরুষের প্রবেশ নিষেধ। সাধারণত সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 1 ঘন্টা অন্তর অন্তর সাঁতার শেখানো হয়। সপ্তাহের রবিবার আর সোমবার বাদে বাকি দিনগুলোতে swimming pool খোলা রাখা হয়। এখানে ট্রেনাররা বন্ধুসুলভ ব্যবহারের মধ্য দিয়েই সাঁতার শেখায়। এছাড়া আপনি এক মাসের জন্য সাঁতার শিখতে না চাইলেও মাঝে মাঝে এখানে এসে 150 টাকার বিনিময়ে সাঁতার কাটতে পারবেন 1 ঘন্টার জন্য। এই সাইডে হচ্ছে মেয়েদের বাথরুম আর এই সাইডে হচ্ছে ছেলেদের বাথরুম। পোশাক চেঞ্জ করার জন্য ছেলেদের মেয়েদের আলাদা আলাদা রুম রয়েছে। এই সুইমিং পুলের নাম রেজাউল সুইমিং একাডেমি। চলুন, যার উদ্যোগে এই সুইমিং পুলটি পুনরায় চালু হয়েছে সেই রেজাউল ইসলামের কাছ থেকে কিছু কথা শোনা যাক। এই যে এই অফিসেই তিনি আছেন।
আমাদের রেজাউল সুইমিং একাডেমি খুলনা মহিলা ক্রীড়া কমপ্লেক্স সোনাডাঙ্গা অবস্থিত। সুইমিং পুলটা দীর্ঘদিন বন্ধ থাকার পর আমি নিজের উদ্যোগে পুনরায় চালু করছি। এখানে জাতীয় ক্রীড়া পরিষদের ডিডির মাধ্যমে। এখানে সাঁতার শেখানোর নিয়ম কানুনগুলো হচ্ছে, একটা বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, এদের মাসে 2500 টাকা করে নেওয়া হয় এবং সপ্তাহে 5 দিন শেখানো হয়।
আপনারা কয়দিন মানে সাঁতার শেখাচ্ছেন?
সেটা হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্র, শনি 5 দিন শেখানো হয়।
5 দিন।
2 দিন বন্ধ থাকে পুলটা পরিষ্কার করার জন্য। আর
মানে বন্ধ থাকছে রবিবার আর সোমবার।
রবি আর সোমবার 2 দিন বন্ধ থাকে। আর বিশেষ করে মেয়েদের অগ্রগতিটা বেশি হয়। আর মেয়েদের শেখানোর সময় কোনো পুরুষ মানুষ থাকে না, ছেলেদের সময় ছেলে ট্রেনার, মেয়েদের সময় মেয়ে ট্রেনারদের শেখানো হয়। এবং ড্রেস বাধ্যতামূলক সুইমিং ড্রেস, ছেলেদের মেয়েদের বাধ্যতামূলক সুইমিং ড্রেস ছাড়া সাঁতার শেখানো সম্ভব নয়। এবং প্রতিদিন 1 ঘন্টা করে শেখানো হয় সপ্তাহে 5
মানে কয়েকটা টাইম আছে, সকালের দিকে টাইম আছে, দুপুরের দিকে।
সকালে টাইম আছে, বিকালে টাইম আছে, মেয়েদের টাইম আছে।
আপনাদের সাথে যোগাযোগ করলেই তো জানতে পারবে।
আমাদের সাথে যোগাযোগ করলে সেটা টাইমটা আমরা ঠিক করে দিয়ে দেবো। কে কোন আমার মোবাইল নম্বর হচ্ছে 01711365304।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আরেকটা হচ্ছে 01914365304। আমি সকলকে খুলনাবাসী এবং সকলকে বলবো বাধ্যতামূলক সাঁতার শেখার জন্য।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, thank you.
আমার মতে সাঁতার শিখে রাখা প্রত্যেকটি মানুষের জন্যই জরুরি। তাই স্বল্প খরচে সাঁতার শিখতে হলে চলে আসতে পারেন জাতীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের এই সুইমিং পুলে। মহিলা ক্রীড়া কমপ্লেক্সের ভিতরের পরিবেশটা আপনার আসলে অবশ্যই ভালো লাগবে। এই মহিলা ক্রীড়া কমপ্লেক্সে সাঁতার শেখানোর সাথে সাথে বিভিন্ন ধরনের খেলার প্রশিক্ষণ দেওয়া হয়। আর কথা না বাড়িয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসা পর্যন্ত। ততদিন অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।